শেষ করা যায় না চিন্তা করতে গেলেও চিন্তা করা শেষ করা যায় না সবচেয়ে বড় চাওয়া ছাড়া তো মানুষ বানাইলেন চাওয়া ছাড়া তো মুসলমানের বড় জন্ম দিলেন চাওয়া ছাড়াই তো বেশি কিছু না মালিক শুধু চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই শ্রোতারা যেন কবুল হয় এই এলাকার মানুষগুলো যেন কবুল হয় সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয় এই মাদ্রাসাটা যেন কবুল হয় ছাত্র কবুল না আমরা জানি এক ফোটা বিদ্যুটে দুর্গন্ধময় পানি যদি কবুল না হইতো তাহলে সৃষ্টি সেরা মানুষ রূপে কোনোদিন রূপান্তরিত হইতো না কবুলিয়তের ফলাফল এটা কবুল হইলে আপনি সাজায় দিবে নাতে কোনো সন্দেহ নাই বিদা আজকের আবারও চাইতেছি আয়োজনটা যেন কবুল হয় এই যুবকরা যেন কবুল হয় আয় আল্লাহ এদের থাকার কথা ছিল কোথায় ডেলি আর এই সময় থাকে কোথায় হয়তো টেলিভিশনের সামনে থাকার কথা ছিল নাইলে গুগলের জগতে থাকার কথা ছিল নইলে ইন্টারনেটের জগতে খাকার কথা ছিল নাইলে ফেসবুকের ভিতরে থাকার কথা ছিল নাইলে আপসে চ্যাট করার ভিতরে থাকার কথা ছিল চাতকের মতো আপনার কথা শুনছে আপনার হাবিবের কথা শুনছে আর লাই যুবকগুলাকে কবুল করেন এই মানুষগুলাকে কবুল করেন আজকের আয়োজনটাকে কবুল করেন এই এলাকার মানুষগুলোকে কবুল করে গরের ভিতরে মা বন্দেককে কবুল করেন এই এলাকার মাটিটাকে কবুল করেন আজকে কবুলিয়ার চাই আর কিচ্ছু চাই না কবুলियत ছাড়া আমাদেরকে ফিরত খালি হাতে উঠায় না আয়োজনটা কিসের এতও দেখেন কোন সময় হাত্তুল্লাহ মেটও তো দেখেন আপনি এখন দেওয়ার জন্য ডাকতেছেন আমরা তোবার পরে হাত উঠায় উঠায়বো শাহী

মোস্তা মেররা নসিব করেন জটিল রোগের থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন হার্টের দিয়ে না কিডনির দিয়েন না লিভার দিয়েন না ব্রেন স্ট্রোক দিয়েন না ডায়াবেটিস দিয়েন না ক্যান্সার দিয়েন না দুরারোগ্য দিয়ে না ব্যয়বহুল দিয়ে না গোপন রোগ দিয়ে না কাউকে যদি দিয়া থাকেন তাহলে কুদরত দ্বারা শেফা নসিব করেন আয় আল্লাহ এখানে শ্রোতাদের ভিতর দেখে যার আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন আমাদের মা বাবার কবর যেখানেই হোক না কেন এই এলাকার মাটির নিচে যারা সাহিত আছে আয়াল্লাহ আদিবাসী যারা এদের আত্মীয় স্বজনই যে কবরস্থানে সাহিত আছে এই মাটির নিচে সবাইকে মাফ করা দেন কবর জান্নাতের বাগান বানা দেন খেরগাউসুল আলার ভিতরে মাকাম নসিদ করেন আয়াল্লাহাম্মলিকে মাফ করা দেন

আপোষের ঝগড়া বিবাদ থেকে হেফাজত করেন সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা ফিলিস্তিনকে স্বাধীন করা জয়যুক্ত করা দেন আপনি আপনার কুদরত আমাদেরকে দেখায় দেন আপনি আপনার কুদরত আমাদেরকে দেখা দেন যা চাইলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন অনেকে দোয়ার দরখাস্ত করছে অনেকে করতে চাইছে পারে না হক রাখে সবার মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পুরা করা দেন যেই ধরনের আশাই হোক যেই ধরনের আকাঙ্ক্ষাই হোক সব কুড়া কোড়া দেন সন্তান নাই তো কুল কুরা দেন বিয়ে সাদী নিয়ে তো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন রিজিকের পেরেশানিত তো হালাল রিজিক দিয়া দেন কর্যে ডুবা আছে তো আদায় করার রাস্তা করে দেন মিথ্যা মামলায় চড়ায় গেছে তো আল্লাহ খালাসি নসিব করা দেন আবারও বলতেছি আল্লাহ যুবকদেরকে কবুল করেন যুবকদেরকে দিনদার মানা দেন নামাজি মানা দেন مسجد آباد کری بنا دن وصل اللہ تعالی علی خیر خلقی محمد والی وصحابی اجمعین برحمتک یا ارحم الراحمین